আজকে আমরা সোনাই অঞ্চলের অনেক বিদ্যুৎ কনজিউমার এখন এখানে সোনাই সার্কুল অভিযোগ জমা করেছি আপনারা সবাই জানেন বিগত দিনটা কি যেভাবে আমরা সোনাই অঞ্চলের বেহাল বিদ্যুৎ সমস্যা দেখা দিছে তো এটা আজকে আমরা খাষারর মাননীয় জেলাশাসকর উদ্দেশ্যে চারকুল অভিযানের মাধ্যমে একটা স্মারকপত্র প্রেরণ করছি এখানে আমার সাতকরাখান বিজিপির দশ নম্বর গ্রুপের গ্রুপ সদস্য আমার মাহমদ হুসেন লস্কর সাহেব আসুইন আমার আনিসুল লস্কর আসুইন আমার সোনাই যুব সমাজের সভাপতি আমার মেহবুব হুসেন মেহবুব আহমদ লস্কর আসুইন সহ অন্যান্য এই অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত যুবক ভাইস এখানে উপস্থিত হয়েছি যেহেতু এই বিদ্যুৎ সমস্যাটা বিগত কয়েকদিন থাকি আমরা সোনাই অঞ্চল বেহাল সমস্যা রাতে এক সময় একদিন ছাড়া কারেন্ট থাকে না যে সকল স্টুডেন্ট ওখানে পড়াশোনা করেন আমরা দেখি যে তারা পড়াশুনার মধ্যে বিভিন্ন জায়গাত ঘটে অনেক গরমের মধ্যে অসুস্থ মানুষ আছে যারা বিদ্যুৎ সমস্যার কারণে এই প্রচন্ড গরম নিজের মানে অস্বস্তি বোধ করেন তো এই বিদ্যুৎ সমস্যাটা কারণ যেহেতু আমরা বিল তো সময় মতো দেই আমরা যারা বিদ্যুৎ গ্রাহক সকল আসুন সবের নিজের সময় মতো বিল প্রদান করা হয় অনেক জায়গায় স্মার্ট মিটার লাগানি হয়েছে যেটা অ্যাডভান্স বিল পেমেন্ট করা লাগে তো আমরা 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 দিক দিয়া টাকার বিদ্যুৎ সমস্যার সম্মুখীন হইতে হয় এটা কিন্তু নতুন কোনো সমস্যা নাই বিগত দিনে অনেক আন্দোলন অনেক স্মারকপত্র অনেক মেমোরান্ডাম দেওয়া হয়েছে সোনাই যুব সমাজের পক্ষ থেকে কিন্তু ফলাফল কিছু আইসে না এইবারও এই গরমের মধ্যে আমরা সবে দেখি আর আপনারা সবে জানুন যে যেভাবে বিদ্যুৎ সমস্যা শুরু হয়েছে সকালে আপনার এগারোটা বারোটা পর্যন্ত দুই ঘন্টা ঘন্টা পাঁচ ঘন্টা কারেন্ট থাকে না রাত্রে আপনি গরু গিয়া ঘুমাইবার সময় মানুষের কারেন্ট পায় না দিনের বেলা কারেন্ট থাকে না যারা ব্যবসা বাণিজ্য আজকে আপনারা সবে জানুন যে ইলেকট্রিক বা কারেন্ট এমন একটা জিনিস যেটার জন্য উপরে অনেক ব্যবসা বাণিজ্য নির্ভর করে কিন্তু এই বিদ্যুৎ সমস্যার কারণে প্রত্যেক দিক দিয়া আমরা ক্ষতিগ্রস্ত হইতে পারি তো আমি মাননীয় আজকে আমরা কাছার জেলার ডিস্ট্রিক্ট কমিশনার আমরা এই আজকে উদ্দেশ্যে আমরা এই আমি আশা তাই বিষয়টা বিষয়টা বিবেচনা বিবেচনা করবা কিভাবে এটা সমস্যাৰ সমাধান করা যায় এটা বুদ্ধি এটা পরামর্শ তাই বিভাগীয় কর্তৃপক্ষের লইয়া নিশ্চয় করবা আমার অনুরোধ করিয়ার এই সোশিয়াল মিডিয়ার মাধ্যমে মাননীয় ডিসি মহোদয়ের যে আপনি এই বিষয় নিয়ে একটা রিভিউ মিটিং করুন আমরা দেখি যে আপনি বিভিন্ন ডিপার্টমেন্ট লইয়া বিভিন্ন বিষয়ে রিভিউ মিটিং করেন ইলেকট্রিক ডিপার্টমেন্ট লইয়া এপিডিসি এর লইয়া আপনি একটা রিভিউ মিটিং করেন আমরা অনুরোধ করিয়া করিয়া সমস্যা কিভাবে সমাধান করা যায় হ্যাঁ এটা আলোচনার মাধ্যমে সমাধানের রাস্তা আপনারা বাইর করুন আমরা আজকে আমি একজন জেলা পরিষদ সদস্য হিসাবে জনপ্রতিনিধি হিসাবে আজকে অনেক মানুষই আমরা রেফন করে রাত্রে যখন কারেন্ট থাকে না আমরা রেফন করে যে কারেন্ট কেনে নাই আমরা বিভাগীয় কর্তৃপক্ষের লগে অনেক সময় যোগাযোগ করি অনেক সময় যোগাযোগ করতে পারি না কারণ ইলেকট্রিক অফিসের যে ফোন নাম্বার আছে যখন কারেন্ট থাকে না এই ফোন নাম্বারটাও নাম্বারটা থাকে আমরা যোগাযোগ করার কোনো কোন রাস্তা থাকে না আমরা আর উচিত হয় না যে রাত্রে দেড়টা দুইটার সময় আমরা এসডি মহিসে ফোন করতাম তার জুনিয়র ইঞ্জিনিয়ারে ফোন করতাম এটা আমার কাছে উচিত লাগে না যে ধরুন আমরা এসডি রে ফোন করি না রাত্রে দুইটা আড়াইটার সময় ফোন করা উচিত না কিন্তু অফিসিয়াল যে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন যে তারা নাম্বারটা থাকে কারেন্ট থাকলে না এই নাম্বারটা সবসময় সময় সব থাকে আমরা দেখি তো আমি এটাও দৃষ্টি আকর্ষণ করি আর বিশেষ করে ডিস্ট্রিক্ট কমিশনার এই অনুরোধ জানাইয়ার যে আপনারা এই বিষয় নিয়ে একটা রিভিউ মিটিং করেন আমরা দৈর্যর একটা সীমা আছে আজকে এতদিন কোর দিনকু কোর বিদ্যুৎ সমস্যার ভিত্তি করি আমরা আজকে সামাজিক গণতান্ত্রিক পদ্ধতিতে আজকে এই স্মারকপত্রটা আপনারা মাধ্যমে প্রেরণ করিয়া আগামী দিনে কিন্তু আমরা মাঠ নামিমু রাস্তাত নামিমু এবং গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর গণ আন্দোলন আজকেও কিন্তু অনেক মানুষে আমার যোগাযোগ করছে যে কয়টা সময় আমরা যেতাম কিভাবে আমি অনেক মানুষের কইছি আজকে আওয়া লাগতো না আজকে আমরা মেমোরেডামটা দেই হ্যাঁ যদি প্রয়োজন করে তাহলে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর গণ আন্দোলন গড়িয়া তুলছি এই কথা কই আমার বক্তব্য শেষ করিয়া আজকে মেকুক ভাই বা নিশুল ভাই আপনারা যদি ঠিক আছে ধন্যবাদ